আজ থেকে প্রায় 7 মাস আগে কলকাতার নামকরা ডাক্তারবাবু আমাকে হাসপাতালে ভর্তি রেখে শুধু পরীক্ষা নিরীক্ষার জন্য 1,67,000 টাকা চার্জ করে এবং তাড়াতাড়ি করে open heart surgery করার জন্য দিনটাও ঠিক করে ফেলেন। আমি সেই সময় ডাক্তারবাবু, আমার আত্মীয় স্বজন এবং আমার পরিবারের বিরুদ্ধে গিয়ে সেই হাসপাতাল থেকে ছুটি নিয়ে বাড়ি চলে আসি। তারপর আমি ফোন করে যোগাযোগ করি ব্যাঙ্গালোরের সেই সাই বাবা হাসপাতালের। তারা আমার সব রকম রিপোর্ট দেখে আমাকে ওখানে দেখার অ্যাপয়েন্টমেন্ট দেন। আমি এবং আমার স্ত্রী ব্যাঙ্গালোরের প্রায় 12 দিন সাই বাবা হাসপাতালে ছিলাম। ওই হাসপাতালে আমার পরীক্ষা নিরীক্ষা আবার নতুন করে শুরু হয় এবং আমাকে ভর্তি নিয়ে এনজিওগ্রাম করে, আর সেই টেবিলে ইঞ্জেকশনের মাধ্যমে আমার আর্টারির যত ছোট ছোট ব্লক এসেছিল তা পরিষ্কার করে দেয়। পরের দিন সিনিয়র ডাক্তারবাবু এসে আমাকে বলেন, তোমার সব ব্লকেজ পরিষ্কার হয়ে গেছে। তাই তিনি সেই দিন আমাকে ছুটি দেন এবং আমাকে বলেন, 1 বছর পরে তুমি এসে চেক আপ করিয়ে যেও। আর আমি ডাক্তারবাবুকে প্রশ্ন করি, কলকাতার কত বড় ডাক্তার আমাকে বলেছিল আপনার তো open heart surgery করতে হবে, আর আপনি সব ব্লকেজ এত তাড়াতাড়ি পরিষ্কারও করে ফেললেন। তার উত্তরে ডাক্তারবাবু আমাকে বললেন, সেই সব রিপোর্ট ছিঁড়ে জানলা দিয়ে ফেলে দাও, এখন আপনি পুরোপুরি সুস্থ। এটাই হলো আমার জীবন নতুন করে ফিরিয়ে দেওয়ার একটা হাসপাতাল, যেখানে আমি একটা পয়সাও খরচা না করে সম্পূর্ণ সুস্থ হয়ে বাড়ি ফিরছি। যতদূর সম্ভব এই তথ্যটি সবার সাথে শেয়ার করুন, হয়তো আপনার এই শেয়ারে একটা জীবন রক্ষা পেতে পারে। আমি যে গল্পটা বললাম সেই গল্পটি একটা মানুষের সাথে ঘটেছিল। ধন্যবাদ।